প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা চলতেছে, তোমাদের অলরেডি একটি পরীক্ষা হয়ে গেছে কোরআন মাজিদ তাজবিদ, যে সাজেশন তোমাদেরকে দিয়েছি, আশা করি শতকরা কমন পড়েছে। তোমরা যেটা কমেন্টে জানিয়েছো তোমরা শতভাগ কমন পেয়েছো। ঠিক একইভাবে আশা করি এখানেও তোমরা কমন পাবে শতভাগ ইনশাল্লাহ। তো বার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র, এই সাজেশনটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের ইংরেজি প্রথম পত্র সাজেশনটি অলরেডি আপলোড করা হয়েছে, যেটা এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা, চ্যানেলটি চেক করে দেখতে পারো। সাথে তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষার সকল সাজেশন আপলোড করা হয়েছে, তোমরা এই চ্যানেলে সেগুলো ভিডিও খোঁজ করলে পেয়ে যাবা। তো তোমাদের প্রতি রিকোয়েস্ট, তোমরা এই ছোট্ট ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এটা তোমাদের কাছে দাবি। কারণ অনেক অনেক অসুস্থতা, তারপর তোমাদের রিকোয়েস্টের জন্য ভিডিও তৈরি করতেছি। আশা করি তোমরা কথাটুকু রাখবে, ভিডিওটি না টেনে অন্ততপক্ষে সম্পূর্ণ ভিডিওটি একবার হলেও দেখবে। তো আমি তোমাদের সাথে সাজেশনটি শেয়ার করতেছি। প্রথম পত্র সাজেশন দেওয়ার পরে তোমরা অনেকেই চেয়েছো যে সাজেশনটি যেন সমাধান করে দিই, অর্থাৎ উত্তরগুলো যেন লিখে দিই। তো আমি চেষ্টা করব আজকে বিকেলে অথবা কালকের মধ্যে তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাজেশনগুলো উত্তর সহকারে, অর্থাৎ তোমাদেরকে সমাধান সহকারে ভিডিও আপলোড দিতে। তো তোমরা আশা করি আজকে আজকে অথবা কালকে ইংরেজি প্রথম পত্র উত্তর সহ পেয়ে যাবে এবং দ্বিতীয় পত্রটাও আগের দিন, পরীক্ষার আগের দিন পেয়ে যাবে উত্তর সহ। তারপরে অগ্রিম প্রস্তুতির জন্য তোমাদের রিকোয়েস্টে ভিডিওটি শেয়ার করতেছি। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবে, তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা বলতে অনেক কষ্ট হওয়ার কারণে আমি কোনোটি পড়তেছি না, শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। তো দেখে নাও তোমরা তোমাদের সম্পূর্ণ ভিডিওটি। গ্রামার মার্ক ষাট। Change the sentence according to direction. দশটা আছে, দশ একে দশ, একটাতে এক নাম্বার করে।
তারপরে make tag question on the stars manage the best care food, but sometimes the best in us come out. পাঁচ নাম্বার, ছয় নাম্বার দেখো, complete the text writing service. তারপরে তোমাদের বি পার্ট বি কম্পোজিশন হলো চল্লিশ, রাইটিং প্যারাগ্রাফ ওয়ান, আবার মাদ্রাসা ম্যাগাজিন আর ফেসবুক। এগারো নম্বর দেখো, write application your principal of your madrasa speaking permission to increase study hour, অথবা write an email to your friends description.